এবার দিপাকে মারতে সূর্যকে ব্যবহার করলো রুডি ও কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডি ও কুন্তলা ভাবে যে দীপা কোনোভাবেই সবটা মেনে নেবে না চুপ করে, আমাদের অন্য কিছু একটা ভাবতে হবে। তাই কুন্তলা সূর্যকে ফোন করে আর বলে যে দীপা আপনার শত্রু, ওই দীপার জন্যই আপনার পুরো পরিবারটা ধ্বংস হয়ে গেছে, আপনার পুরো পরিবারটাকে আলাদা করতে চায় ওই দীপা, আপনার মেয়ের জীবন শেষ হয়ে গেছে শুধুমাত্র দীপার জন্য, আপনার মেয়ে কিন্তু আপনাকে এটাই বলেছিল। এসব কথা শুনেই সূর্যের মনে হতে থাকে কেউ একজন তাকে বলেছিল ওই মহিলার জন্যই আমার সমস্ত কিছু শেষ হয়ে গেছে বাবা, কিন্তু সূর্যের স্পষ্ট করে কিছুই মনে পড়ে না। দীপার নামে বিভিন্ন বাজে কথা বলে সূর্যকে দীপার বিরুদ্ধে নিয়ে যায় কুন্তলা। সূর্য ক্ষিপ্ত হয়ে থাকে দীপার ওপরে। অপরদিকে দীপা যখন রুডির ডেরায় এসে পৌঁছয় তখন রুডি ও কুন্তলাকে ভুল বুঝিয়ে উর্মিকে উদ্ধার করে বাড়ি ফিরিয়ে আনে। উর্মিকে উদ্ধার করেই কুন্তলা ও রুডিকে পুলিশে দেওয়ার আগেই রুডি ও কুন্তলা সুযোগ বুঝে আবারও পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরেই রুডি চিৎকার করতে থাকে কুন্তলার পর আর বলে যে তুমি সবসময় শুধু পালিয়ে বেড়াও কেন মা, তুমি তো জানো আমি কখনো হারতে শিখিনি, আমি জিতে এসেছি, তাই আমি এবারও জিতে যেতাম, শুধুমাত্র তোমার জন্য আমি এই কাজটা করতে পারিনি, দীপা সেনগুপ্তকে শেষ করতে পারিনি। কুন্তলা তখন বোঝায় আগে নিজেকে বাঁচিয়ে দেখাও, তারপর তুমি ওই দীপা সেনগুপ্তকে শেষ করার কথা চিন্তা করবে। এখন যদি তুমি পুলিশের কাছে ধরা পড়ে যাও আর যদি একবার তুমি জেলে চলে যাও তাহলে তুমি কোনোদিনও দীপা সেনগুপ্তর কোনো ক্ষতি করতে পারবে না, তাই আমি যেটা বলছি সেটাই শোনো। অবশেষে রুডি একটু শান্ত হয় কুন্তলার কথায়। অপরদিকে যখন দীপা বাড়ি ফিরে আসে তখন চারদিকে শুধু সূর্যকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও সূর্যকে খুঁজে পায় না। সবাইকে জিজ্ঞেস করলে কেউ কিছুই বলতে পারে না। খুঁজতে খুঁজতে বাগানে চলে আসে দীপা এবং সেখানে এসে দেখতে পায় সূর্য হাতে বন্দুক নিয়েই দাঁড়িয়ে আছে। এতে করে দীপা ভয় পেয়ে যায়। সূর্যের কাছে এসে বলে, ডাক্তারবাবু আপনি বন্দুকটা ফেলে দিন, যে কোনো একটা বিপদ হয়ে যেতে পারে। কিন্তু সূর্য দীপার কোনো কথাই শোনে না, উল্টো দীপার দিকে বন্দুক তাক করে বলে যে এবার হবে, এখানেই খেলা শেষ, আপনার অনেক নাটক হয়েছে, তবে এখানে আর নয়। অপরদিকে কুন্তলা রুডিকে বলে একটা চমক তোমার জন্য আছে, চলো তোমাকে দেখিয়ে নিয়ে আসি। এই বলেই সেনগুপ্ত বাড়ির পেছনে বাগানের কাছে এসে আড়ালে লুকিয়ে থাকে রুডি ও কুন্তলা। আড়াল থেকেই ভাবতে থাকে যে এবার সূর্যকে দিয়েই দীপা সেনগুপ্তকে আমরা শেষ করব। এতে করে রুডি খুশি হয়ে যায় আর রুডি তখন বলে, মম তুমি সত্যিই জিনিয়াস। এসব কথা বলে ভেবে ভেবেই খুশি হয়ে যায় রুডি ও কুন্তলা। আড়ালে দাঁড়িয়ে থেকে যখন দেখতে থাকে সূর্য দীপা থেকে বন্দুক তাক করে, দীপা তখন বলে আপনি বন্দুকটা ফেলে দিন ডাক্তারবাবু। কিন্তু সূর্য দীপাকে কোনো কথাই বলার সুযোগ দেয় না আর বলে যে সবটাই আমি জানতে পেরেছি, আপনি ইচ্ছে করেই আমাদের পরিবারটাকে ধ্বংস করবেন বলেই এই বাড়িতে এসেছেন, আমার পরিবারকে ফাঁসাতে চেয়েছেন, আমার মেয়েকে বিধবা করেছেন আপনি, শুধুমাত্র আপনার জন্যই এই পরিবারটা ধ্বংসের মুখে চলে যাচ্ছে। এই বলেই দীপাকে গুলি করে দেয়। আড়াল থেকে কুন্তলা ও রুডি এটা দেখেই খুব খুশি হয়ে যায় আর বলে যে এবার আমাদের পথের কাঁটা আমাদের পথ থেকে সরে গেছে, আমাদের পথে আর কেউ বাধা হয়ে দাঁড়াবে না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় দীপা কি পারবে মৃত্যুকে জয় করে ফিরে আসতে, রুডি ও কুন্তলাকে শাস্তি দিতে? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।